ওটা তো বিধাননগরে।
We want justice, শুধুমাত্র এই কথাটুকুই যথেষ্ট নয়, কারণ এখন কোথাও গিয়ে আগে যত ঘটনা ঘটেছে সেই সব কিছু সুরাহাও আমরা চাই, সেই সব কিছু জাস্টিসও আমরা চাই। আগে যেন কখনো আগামীতে এই ঘটনা না ঘটে তার একদম নিশ্চিত সুরাহা চাই। Wherever I go, however I dress, no means no, yes means yes. এই একটা স্লোগান বুঝতে প্রচণ্ড কষ্ট। হ্যাঁ, সবার নয়, কিন্তু এখন গিয়ে আর সবার কিছু কিছু ছেলে এসব কথাগুলোও যায় না। যাই হোক, এই যে জিনিসপত্র, এই যে আন্দোলন, এটা চলবেই যতদিন না এটা একটা সুরাহা হবে, কিন্তু তার মাঝে নিজেদের কাজগুলো নিজেদের করে যেতেই হবে। সেরমভাবেই যেরকম আগের দিনও বললাম, সোশ্যাল মিডিয়াটাই আমার কাজের মাধ্যম, তো যেভাবেই হোক সেটা চালিয়ে যেতে হবে। তো ফার্স্টে আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে যে জায়গাটাকে তোমরা খুব ভালোবাসা দাও এবং যারা আগের ভিডিও দেখোনি তাদের জন্য আবার দেওয়া, সেটা হচ্ছে যে আমি হেয়ার কাট কোথা থেকে করাই এবং আমার হেয়ার কাটটা কী থাকে। তো হেয়ার কাট কী থাকে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ যার কাছে আমি হেয়ার কাট করাই এখন অলমোস্ট 16-17 বছর বা তার বেশিও হতে পারে তার কাছ থেকে আমি হেয়ার কাট করাই। তো কখনোই কি কাট করে না করে আমি জিজ্ঞেস করলেও আমাকে কখনো আলাদা করে আর বলে না। আর হেয়ারের কন্ডিশন খুব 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 খারাপ ছিল, কারণ ভালো করে প্রপারলি যে যত্ন নেওয়া, প্রপারলি অন্তত শ্যাম্পু কন্ডিশনার যেটুকু করার সেটুকুও করতে পারছিলাম না। তো যাই হোক, এইসব কারণেই গেছিলাম। প্লাস নিচের পোর্শনটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছিলো, কিন্তু যেহেতু অনেক কষ্ট করে বড় করা হয়েছে সেই জন্য একটাই জিনিস প্রায়োরিটি ছিল, যেটা হচ্ছে যে খুব বেশি লেন্থ শর্ট করব না, তাতে যদি 2-3 মাস পর পর আবার ট্রিমিং করতে হয় তাহলে সেটাই আমার জন্য বেস্ট অপশন ছিল। তো যাই হোক, সেরকম রেখেই চেয়েছিলাম। একদম 3-4 বছর আগে আমি একটা কাট কাটতাম, যখন মুখটা ভীষণ একটা ফোলা ফোলা মুখ লাগতো আর সামনের দিক থেকে বেশ লেয়ারগুলো প্রমিনেন্ট থাকতো। আর এখন যেটা হেয়ারের টেক্সচার হয়েছে সেটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছে। তার সাথে হেয়ারের যে মানে যতটা আমার থিক হেয়ার ছিল সেখান থেকে একদম থিন হেয়ার হয়ে গেছে, মানে হেয়ার অনেকটা পাতলা হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগের মতো কখনোই সম্ভব না, কিন্তু দেখা যাক কতটা কি আসে। কিন্তু এটা ঠিক যে লাস্ট যে আউটকামটা আমি তোমাদেরকে দেখাবো সেটা দেখানো কোনোভাবেই সম্ভব হয়নি, কারণ হচ্ছে যে ওই দিন এরিয়ার পুরোপুরি কারেন্ট অফ ছিল এবং কারেন্ট যেহেতু অনেকক্ষণ আমি চেষ্টা করেছিলাম, ভিডিও করছিলাম যখন, তখন পুরোপুরি যাতে একদম প্রপার লুকটা সেট করার পর, ব্লো ড্রাই করার পর যে প্রপার লুকটা আসে সেটা দেখাতে, কিন্তু অলমোস্ট 1 ঘন্টা বসেছিলাম, তারপরেও কারেন্ট যখন আসেনি তো সেই জন্য আর লাস্ট যে ফিনিশিং লুক সেটা দেখানো সম্ভব হয়নি।
কিন্তু সত্যি সত্যি যে লুকটা আমি ভেবেছিলাম, একদম মানে চেয়েছিলাম যে একটা ফুল ফেসটা যেন একটু অন্যরকম লাগে, বয়সটা যেন একটু কম লাগে, তো সেইটাই আমার হয়েছিল। আর হ্যাঁ, সামনে থেকে অনেক দিন পর বেশ ছোট করলাম। মাঝখানে যেটা হয়েছিল যে ফেসে চুল আসলে ভীষণই বিরক্ত লাগতো, কিন্তু এইবার চেয়েছিলাম যে না, একদম ওই টিন লুক যেটা আমার ছিল সেটা যাতে ফেরত আসে, সেই জন্যই বলেছিলাম যে সামনেটা তুমি ছোট
এই বাবা, কতটুকু তুলবো?
সমস্যা হচ্ছে পাওয়ার নেই, কারেন্ট
করে দাও, কিন্তু পিছনের হেয়ার লেন্থ আমি কোনোভাবেই কমাবো না। এত বকবক করতে করতে জায়গাটা ঠিকানা দিতেই ভুলে গেছি। তো স্যালনটার লোকেশন হচ্ছে madhyamgram। লোকেশন দেওয়ার আগে আমার দাবিটা একটু শুনে নাও।
মনে হচ্ছে আজকে আমার চুল কাটার পর 10-15 বছর বয়সটা কম লাগবে। কি বক্তব্য তোমার এই নিয়ে? বন্ধ করো আমার কাছে।
হুম।
তোমরা যদি স্টেশন থেকে আসো তাহলে স্টেশন থেকে চৌমাথার দিকের যে কোনো ভ্যানে বা টোটোতে উঠবে, উঠে বলবে madhyamgram কালীবাড়ি নামবো। বা যদি চৌমাথা থেকে আসো তাহলেও সেম ভ্যান বা টোটোতে উঠে বলবে madhyamgram কালীবাড়ি নামবো। কালীবাড়ির ঠিক উল্টো দিকেই দেখবে ভেনাস জুয়েলার্স বা একটা বড় রথ বসানো আছে, একদম ওটা হচ্ছে সব সময় থাকে, তো ওটাই সব থেকে ভালো ল্যান্ডমার্ক। একটা রথ রয়েছে, ওই রথের ঠিক পাশ থেকে দেখবে একটা সরু গলি, যেখানে তোমরা এই স্যালনটা পেয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে দাদার নাম্বার দিয়ে দেবো, যদি প্রবলেম হয় তোমরা দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আগে যেটা বললাম, যেহেতু কারেন্ট আসেনি, এখানে কুল মুডে রেখে জাস্ট জলটা ভালো করে ঝরিয়ে দিয়েছিল যাতে ওই প্রবলেমটা না হয়, ঠান্ডা লাগার অসুবিধা না হয়। কিন্তু আমরা হেয়ার সেট করতে পারিনি বা পুরো যে হেয়ারটা একদম প্রপার যে ড্রাই সেটাও করা হয়নি। তো যাই হোক, হেয়ার কাটটা খুব ভালো হয়েছিল। আমার প্রোফাইলে গেলে নর্মালি আমার হেয়ার ট্রান্সফরমেশন কোনো ভিডিও তো ডেফিনেটলি নেই, কিন্তু আমার এখনকার ছবিগুলো দেখলে বুঝতে পারবে যে আমার ফেসটা সত্যি সত্যি বেশ অন্যরকম লাগছে। আর হেয়ার কাটটা তো ডেফিনেটলি খুব ভালো হয়েছে। প্লাস দেখবে যখন হেয়ারটা ভীষণ রাফ হয়ে যায় বা খুব বেশি হেয়ার ফল হয়, তখন হেয়ারটা কাট করলে হেয়ার ফলটাও অনেকটা কম হয়। এটা আমার ধারণা, এত বছরের মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। হতে পারে সবার জন্য হয়তো সেটা হয় না, বাট আমার জন্য কিন্তু ডেফিনেটলি এই হেয়ার কাটিং টেকনিকটা ওয়ার্ক করে। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি হেয়ার কেয়ারের রুটিন নিয়ে আসবো। জাস্ট নিজের হেয়ারটাকে একটু ঠিক করে নিই, প্রপার একটা রুটিনে আনি, তারপর আমি এই ভিডিওটা করব। কারণ অনেকেই বলো হেয়ার কেয়ারের ভিডিও দাও, একমাত্র এই ভিডিও যেটা তোমরা সবাই বললেও আমি কখনোই দিইনি আজ অবধি, কারণ আমার হেয়ার কেয়ারের কোনো পার্টিকুলার প্রোডাক্ট নেই।
আর কতক্ষণ বসবে? অনেকক্ষণ বসিয়ে আর মানুষের একটা ধৈর্য থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি তোমাদের হেল্পফুল হয় এই ভিডিওটা, অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিও, কারণ এখনকার সবার প্রোফাইলেরই রিচের অবস্থা খুব খারাপ, তো তোমরা একটু কমেন্ট করলে আমাদের ভালো লাগবে। আজকের মতো চলো তাহলে, টাটা।